পদ্মার সুস্বাদু বাইলা মাছ, পদ্মার ইলিশ মাছ
টাকা বত্রিশশো তেত্রিশশো টাকা তেত্রিশশো টাকা পাঁচ হাজার
সেই লেভেলের Baila mach.
পাঁচ হাজার
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মৈনটঘাট মাছের আড়ত, পদ্মা নদীর ফ্রেশ এবং টাটকা মাছ এই ঘাটে ভোরবেলাতে বিক্রি হয় এবং পদ্মা নদীর ফ্রেশ একদম টাটকা ইলিশ মাছ কিনতে যারা চান তারা এই ঘাটে চলে আসতে পারেন। মৈনটঘাট, ঢাকা দোহার কার্তিকপুর মৈনটঘাট। ঢাকা থেকে এই ঘাটের দূরত্ব পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার। গুগল ম্যাপে সার্চ করলে আপনারা অনায়াসে যে কোনো জায়গা থেকে চলে আসতে চলে আসতে পারেন। পদ্মা নদীর ফ্রেশ এবং টাটকা মাছ যারা পছন্দ করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ডেসক্রিপশনে নাম্বারে। অনেকে কমেন্ট করে জানান যে ভাই এই ঘাটে মাছের দাম খুব বেশি। আপনারা এই ঘাটে প্রত্যেকটা জায়গাতে ভালো মন্দ সকল ধরনের মানুষ থাকে, আপনারা কখনো খারাপ মানুষের প্রতারণায় পড়বেন না। আপনারা এই ঘাটে এসে খুব সাবধানে মাছ কিনবেন এবং কোনো সাহায্যের দরকার হলে আমাদের ডেসক্রিপশনে থাকা নাম্বারের সাথে যোগাযোগ করবেন। চলুন আমরা সরাসরি নিলামে যাই। বিভিন্ন রকমের
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, সাতশো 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 টাকা, আটশো টাকা, আটশো টাকা, একত্রিশশো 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 টাকা। হলা বাইরে দুই নম্বর
একত্রিশশো টাকা।
কত চাও? কত? পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো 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 টাকা, ছত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, এক উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা,
চার হাজার টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো।
টাকা বত্রিশশো তেত্রিশশো টাকা তেত্রিশশো টাকা চৌত্রিশ টাকা চৌত্রিশশো পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো টাকা ছত্রিশশো টাকা ছত্রিশশো সত্তর টাকা ছত্রিশশো আটসত্তর টাকা আটসত্তর টাকা ওই সত্তর টাকা ছত্রিশশো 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 সত্তর টাকা ডবল দামাঙ্গ সত্তর টাকা সত্তর টাকা সাঁত্রিশশো টাকা সাঁত্রিশশো সাঁত্রিশ টাকা আই সাঁত্রিশশো টাকা সাঁত্রিশশো সাঁত্রিশ টাকা সাঁত্রিশ টাকা সাঁত্রিশশো সাঁত্রিশ টাকা সাঁত্রিশ টাকা সাঁত্রিশশো সাঁত্রিশ টাকা আই সাঁত্রিশশো নেন, আই সাঁত্রিশশো নেন।
ওই কত হইছেন? ওই কত? ওই পাকা এক হাজার টাকা, এক হাজার, ওই হাজার টাকা, এক হাজার, ওই হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, ওই হাজার টাকা, এক হাজার, ওই হাজার টাকা, ওই পঞ্চাশ, ওই দশ টাকা, এক হাজার পঞ্চাশ, ওই দশ টাকা, ওই দশ টাকা, ওই দশ টাকা, ওই দশ টাকা, এক হাজার পঞ্চাশ, ওই দশ টাকা, এক হাজার পঞ্চাশ, ওই সঞ্জয়, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, ওই দশ টাকা, একশো ওই দশ টাকা, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, ওই দশ টাকা, এক হাজার পঞ্চাশ, দুই ডবল, ওই দশ ডবল, ওই দশ ডবল, ওই দশ ডবল, ওই দশ ডবল, একশো।
আটচল্লিশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আটশো, পাঁচ হাজার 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 আটশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয়শো, ছয় হাজার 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 আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, সাত হাজার, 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 সাত হাজার,
সেই লেভেলের বাইলা মাছ পাঁচ হাজার টাকা দাম উঠছে। সাত হাজার টাকা বিক্রি হলো।
ছয় হাজার আটশো লাগে। আর কতক্ষণ? কত? দুই হাজার একশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, সাতশো টাকা, তিন হাজার, তিন হাজার, রোহল নিছে তিন হাজার, একশো টাকা, বড্ড টাকা, আরে সাত হাজার রাখেন, দুইশো বেশি রাখেন। তেরো টাকা, তেত্রিশশো, তেরো টাকা, তেত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, পঁয়ত্রিশ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ষাট টাকা, সাঁত্রিশশো, ষাট টাকা, সাঁত্রিশশো, ষাট টাকা, সাঁত্রিশশো, ষাট টাকা, সাঁত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, ভুল করে আরেকজন একশো টাকা বেশি দিছিলেন।
আটশো টাকা, আবার নয়শো টাকা, নয়শো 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 টাকা, নয়শো, নয়শো টাকা, আবার নয়শো, নয়শো টাকা, আবার নয়শো টাকা, আবার নয়শো টাকা, নয়শো টাকা, আবার নয়শো টাকা, নয়শো টাকা, আবার নয়শো টাকা, না।
কত দিছি? কম নাই। এক হাজার টাকার মাঝে এগারোশো দিছিলেন। হ্যাঁ, কোন দিতে? দুই হাজার দুই টাকা। আবার আইতেস কে? একুশ, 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 বাইশ ডবল, বাইশ ডবল, বাইশ, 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 কোথায় তেইশ, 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 তেইশ রান।
তেইশশো টাকা বিক্রি হয়ে গেল মাছ। দেখি এক বস্তাতে কি মাছ আসছে।
টাকা দুইশো, টাকা দুইশো, দুশো আশি, দুশো।
আশি, দুশো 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 আশি, তিনশো সাতশো, তিনশো আসস,
দুইশো আশি টাকা,
দুশো আশি দাম আমারটা কি?
ও তিনশো আসস নি। টান।
কত?
নাম কি? তিনশো, তিনশো, তিনশো।
যা যা ওই একটা যা
কতক্ষণ? আপনি দেখ কতক্ষণ?
দুই হাজার
হয় দুই হাজার পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, আটশো টাকা, তিন হাজার বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, একশো টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বারো দুই ভাই,
আড়াইশো বত্রিশশো দে।
গায়রা মাছ
তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা। শোনেন ওই তেরোশো লন। এই মাঝে মাঝে পিছান। কতক্ষণ? কত? কতক্ষণ? পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো,
আর কত? আগে দুই হাজার দুই হাজার দুই হাজার পঞ্চাশ, আগে একুশশো, আগে একুশশো একুশ পঞ্চাশ, আগে বাইশশো, আগে বাইশশো টাকা, বাইশশো, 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 আগে পঞ্চাশ, আগে তেরশো, আগে বাইশশো পঞ্চাশ, বাইশ পঞ্চাশ, আগে তেরশো, আগে তেরশো পঞ্চাশ, আগে তেরশো পঞ্চাশ, আগে তেরশো পঞ্চাশ, তেইশ পঞ্চাশ, চব্বিশশো, আগে চব্বিশশো, চব্বিশশো পঞ্চাশ, আগে পঁচিশশো, আগে পঁচিশশো, পঁচিশশো পঞ্চাশ টাকা, আগে পঁচিশশো ডবল, আগে পঁচিশশো, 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 আগে পঞ্চাশ টাকা, আগে পঁচিশশো পঞ্চাশ, পঁচিশ পঞ্চাশ, আগে ছাব্বিশশো, আগে ছাব্বিশশো, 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 আগে পঞ্চাশ টাকা, আগে ছাব্বিশশো পঞ্চাশ, হ্যাঁ, আগে ছাব্বিশশো, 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 আগে পঞ্চাশ টাকা, আগে ছাব্বিশশো, ছাব্বিশশো, আগে পঞ্চাশ টাকা, আগে ছাব্বিশশো, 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 আগে পঞ্চাশ টাকা, আগে ছাব্বিশশো, ছাব্বিশশো, আগে পঞ্চাশ টাকা, আগে ছাব্বিশশো, ছাব্বিশশো, আগে পঞ্চাশ টাকা, আগে ছাব্বিশশো লাল, এই পঁচিশশো পঞ্চাশ।
হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, পাঁচ হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ টান। পাকা হাজার পঞ্চাশ ভাই কম নাই, এই মাছ কম দরকার নাই। কতক্ষণ? কতক্ষণ? পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো পঞ্চাশ, পাকা এক হাজার, পাকা হাজার পঞ্চাশ, পাকা এগারোশো, এগারো পঞ্চাশ, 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 পাকা এগারো পঞ্চাশ। কত? পাকা তিনশো, পাকা তিনশো, পাকা চারশো, চারশো পঞ্চাশ, পাঁচশো টাকা, ছয়শো টাকা, পাঁচ ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো আটশো আটশো টাকা আটশো
টাকা আঠারো টাকা বিশ টাকা দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা আর দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দেখ, এই তোর সামনে দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার টাকা, দুই হাজার ডবল দুই হাজার টাকা, একুশশো একুশশো টাকা, একুশশো একুশ টাকা, একুশশো একুশ কুড়ি কুড়ি টাকা, কুড়ি টাকা হয়তো টাকা চেনে পাকায় জায়গা একুশ পঞ্চাশ পঞ্চাশ টাকা, ষাট টাকা, একুশশো ষাট, ষাট টাকা, একুশ ষাট, এটা সব রকম আছে, একুশ ষাট, ষাট টাকা।
পনেরোশো ষোলো টাকা উনিশশো টাকা দুই হাজার দেড়শো টাকা পাঁচশো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশ টাকা দেড়শো গোপাল। এটাও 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 কতক্ষণ?
এটার ভিতরে দেওয়ার না ভাই।
পাঁচশো টাকা পনেরো টাকা পনেরোশো বারো টাকা পঁচিশশো টাকা দুই হাজার দেড়শো টাকা একুশশো পাঁচশো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো টাকা হয়ে গেছে ভাই।
চব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো। সুপ্রিয় দর্শক, এখন কিন্তু নিলাম শেষ, মাছ বেচা কেনা শেষ। দেখেন লোকজন কমে গেছে। কি অবস্থা ভাই, ভালো আছেন?
মাছের দাম কম ভাই।
অনেকদিন পরে দেখলাম।
হ্যাঁ মিয়া ভাই, মাছ হলে আজকে পানির দাম, মাছ বেশি। এই চারটে হলে মাত্র তেরোশো টাকা কয়, পনেরোশো হলে বেচছিলাম।
পনেরোশো টাকা হলে বেচে লাইবেন।
হ্যাঁ ভাই, চারটে চারটে দুই কেজির একটু বেশি হবো, পঞ্চাশ গ্রাম একশো গ্রাম, পনেরোশো হলে বেশি।
কয় কেজি হইব মাছ? কয় কেজি হইব?
না ভাই, তেরোশো সবাই।